ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব মাগুর মাছ চাষ করতে গেলে কোন কোন বিষয়গুলো সবথেকে জরুরি এবং কোন মেডিসিনগুলো ইউজ করবেন, এবং এই হলুদ রঙের যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো কোথায় পাবেন এবং মাগুর মাছ চাষ সম্পর্কে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে আপনারা খুবই উপকৃত হবেন। তো স্কিপ না করে দেখতে থাকুন। তো আমার ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আমি সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করে থাকি এবং এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে গ্রোথ সম্পন্ন ভালো মানের পোনা রয়েছে। তো শুরু করা যাক মূল ভিডিও। তো এই মাছগুলো হচ্ছে 1 কেজি মাছ উৎপাদন করতে গেলে 120-30 টাকা খরচ হয়। 120-30 টাকার মধ্যে এই মাছগুলো 1 কেজি মাছ উৎপাদন করা যায়। এবং আপনারা সকলেই জানেন যে লাল কালার বা বাদামি কালার যে মাছের পোনাগুলো আছে বাজারে এই মাছগুলো ভালো দামে বিক্রি করা যায়। পাইকারি রেটে হলেও 300 থেকে 350 টাকা কেজি বিক্রি করা যায়। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনারা যা খরচ করবেন 1 কেজি মাছের পিছনে তার থেকে দ্বিগুণ লাভবান হতে পারবেন, দ্বিগুণ লাভ করা সম্ভব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আপনারা এই মাছগুলো চাষ করবেন এবং এই মাছগুলো চাষ করতে গেলে আপনাদের কি কি থাকা প্রয়োজন। তো এই মাছগুলো হচ্ছে আপনি প্রতি শতকে 1500 থেকে 2000 পিস মাছ পোনা ছাড়তে পারবেন। এই মাছগুলো অতি ঘনত্বে চাষ করা যায় এবং 15-20 দিন পর পর এই মাছগুলো একটা মেডিসিন আছে, উকুননাশক বা জীবাণুনাশক যাই বলেন, এই মেডিসিনগুলো দিতে হয়। তো সেই জন্যই আপনাদেরকে বলা হয় এই মাছগুলো ঘনত্বে চাষ করার জন্য, কারণ পুকুর বড় থাকলে ওষুধের প্রয়োজন হয় বেশি এবং খাবারও প্রয়োজন হয় বেশি। তো যদি ঘনত্ব ছোট পুকুরে চাষ করতে পারেন তাহলে অবশ্যই এই মাছগুলোর জন্য যে ওষুধগুলো কিনবেন এইগুলো লাগবেও কম, ওষুধের খরচও কম হবে এবং খাবারও কম লাগবে। অতি ঘনত্বে মাছ থাকলে খাবার দিলে সেই মাছগুলো ভালোভাবে খেতে পারে। তো আপনারা যদি মাছ কিনে থাকেন, এই মাছগুলো নিয়ে থাকেন, তাহলে নেওয়ার পর অবশ্যই মাছগুলো নার্সিং করে নেবেন, কেননা ছোটো সময় মাছগুলোর রিস্কগুলো একটু বেশি থাকে। তো দেখা গেছে যদি আপনাদের ছোট পুকুর না থাকে তাহলে বড় পুকুরে যে কোনো এক সাইডে এক কোনা দিয়ে নেটিং করে প্রথমে এই মাছগুলো এক মাস নার্সিং করে নেবেন, তারপর কালচারে দিবেন। তো যদি আপনি 30 শতকে এই মাছগুলো চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা যে ছোট নেটিং করে যে ইয়াটা বানাবেন ওটা অবশ্যই 2 শতক পরিমাণ বানাবেন। আর 2 শতক পরিমাণে 30 শতকের অনুযায়ী মাছ ছাড়ার পর 60,000 পিস মাছ ছাড়ার পরে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি একটি জীবাণুনাশক দিয়ে যাবেন, টিমসেন মেডিসিন প্রতি সপ্তাহে দেওয়ার পর প্রতি মাসে একবার করে 300 গ্রাম পরিমাণ লবণ দিবেন।
তো এইভাবে নার্সিং করার পর যখন আপনার মাছের সাইজটা এক আঙ্গুল বা এক আঙ্গুলের থেকে একটু বড় সাইজ হবে, তারপর আপনি কালচারে দিবেন। আর কালচারে দেওয়ার আগে অবশ্যই যদি আলাদা পুকুর থাকে কালচারে, সেক্ষেত্রে যদি পানি শুকানো সম্ভব না হয় তাহলে প্রতি শতকে হিসাব করে 600 গ্রাম পরিমাণ চুন দেবেন এবং 200 গ্রাম পরিমাণ ইউরিয়া সার, 200 গ্রাম পরিমাণ টিএসপি এবং 200 গ্রাম পরিমাণ সরিষার খোল দেবেন। এগুলো দেওয়ার একদিন পরে আপনি কালচারের জন্য পোনা ছাড়তে পারবেন। আর পোনা ছাড়ার পরে অবশ্যই আপনাকে দুই বেলা খাবার দিতে হবে। সকালে হালকা পাতলা কিছু খাবার দিবেন এবং সন্ধ্যার পরে একটু বেশি পরিমাণে খাবার দেবেন, কেননা মাগুর মাছ, শিং মাছ এবং আরও বিভিন্ন মাছ রয়েছে যে মাছগুলো রাত্রে খাবার খায় বেশি, দিনের বেলা খাবার খায় কম। সেক্ষেত্রে দেখা গেছে আপনারা সন্ধ্যার পর খাবারটা দিলে মাছে খাবে বেশি। তো এই মাছগুলোকে আপনারা হাতে বানানো খাবার যেগুলো বানাবেন ওইগুলো খাওয়াতে পারবেন এবং ফ্লোটিং খাবারগুলো দিতে পারবেন। এগুলো ভাসমান খাবার খায় এই মাছগুলো। আর কালচারে দেওয়ার প্রতি এক মাস অন্তর অন্তর পর পর আপনি অবশ্যই জীবাণুনাশকটা চালিয়ে যাবেন, কেননা জীবাণুনাশক দেওয়া বন্ধ হলে যদি কোনো প্রকার ভাইরাস ধরে থাকে তাহলে দেখবেন পুকুরের মাছ মারা যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে থেকেই এগুলো প্রস্তুতি নিয়ে রাখতে হবে। প্রতি এক মাস পর পর যদি জীবাণুনাশক দিয়ে যান মাইক্রোনিল বা টিমসেন, তাহলে মাছকে ভাইরাসে আক্রমণ করতে পারবে না। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আরেকটি কথা, আমাদের কাছে ভালো মানের পোনা রয়েছে, যদি কেউ নিতে চান মাগুর মাছের পোনা তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা পাওয়া যায়। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।